রাত তখন প্রায় 2:30। ঢাকা থেকে ছেড়ে আসা শেষ ট্রেনটা ধীরে ধীরে অন্ধকারের ভিতর দিয়ে ছুটে চলেছে উত্তরবঙ্গের দিকে। কামরার জানালা দিয়ে হাওয়া ঢুকছে, ঠান্ডা, ভারী আর কেমন যেন মৃত গন্ধযুক্ত। সেই কামরায় বসে আছে আরিফ। অফিস থেকে দেরি হয়ে গিয়েছিল, তাই শেষ ট্রেনটাই ধরেছে। ট্রেনে খুব কম যাত্রী, হয়তো মাত্র তিনজন, একজন বৃদ্ধা, এক যুবতী মেয়ে আর আরিফ। আরিফ জানালার বাইরে তাকিয়ে আছে। হঠাৎ দেখতে পেল ট্রেনটা যেন একটা পুরনো গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু সেই গ্রামটা পুরো অন্ধকারে ডুবে। কোনো আলো নেই, কোনো শব্দ নেই। আরিফ! আরিফ চমকে উঠল, কি যেন নাম ধরে রাখল। চারপাশে কেউ নেই। বৃদ্ধা আর মেয়ে তা দুজনেই নিশ্চুপ, এক দৃষ্টিতে সামনে তাকিয়ে আছে। আরিফ ধীরে ধীরে তাদের দিকে তাকাল। মেয়েটার চোখ লালচে, মুখে কেমন হালকা হাসি, আর বৃদ্ধার মুখটাই নেই, যেন মুখের জায়গায় একটা কালো ফাঁকা গর্ত। আরিফ উঠে দাঁড়াল, চিৎকার করে বলল, কে আছো এখানে? তখনই ট্রেনটা হঠাৎ কেঁপে উঠল। জানালার বাইরে দেখা গেল ট্রেনটা রেল লাইনের উপর না, চলে যাচ্ছে একটা পুরনো নদীর উপর দিয়ে, যেখানে কোনো ট্র্যাকই নেই। আরিফ দরজার দিকে দৌড়ল, কিন্তু দরজা বন্ধ। সে জানালা দিয়ে তাকাল। নিচে দেখা গেল নদীর জলে অসংখ্য মুখ ভেসে আছে, ডুবে যাওয়া মানুষের মুখ। একটা কণ্ঠস্বর কানে ফিসফিস করে বলল, তুইও আমাদের সঙ্গে নামবি আরিফ। আরিফ জোরে দরজা ঠেলতে লাগল। হঠাৎ দরজাটা খুলে গেল। এক ঝলক হাওয়া এসে তাকে বাইরে ছুঁড়ে ফেলল। তারপর নীরবতা। পরের দিন সকালে স্থানীয় লোকজন একটা খবর পেল, নদীর পাশে ভেসে উঠেছে এক অচেনা যুবকের মৃতদেহ। তার হাতে ধরা একটা ছেঁড়া টিকিট, লেখা আছে ঢাকা থেকে বগুড়া, শেষ ট্রেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই রুটের শেষ ট্রেনটি বন্ধ হয়ে গেছে ২০ বছর আগেই, একটা ভয়াবহ দুর্ঘটনায়, যেখানে মারা গিয়েছিল সব যাত্রী। এখনও অনেকে বলেন সেই শেষ ট্রেনটা নাকি এখনও চলে চলে। যদি তুমি সাবধান না হও আর ভুল করে সেই ট্রেনে উঠে পড়ো, তাহলে তোমারও হবে ওই অচেনা যুবকের মতো পরিণতি।